হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো আমাদের এক স্কুলের প্রজেক্টে কাজ পেয়েছি আমরা। আজকে সারাদিন এই স্কুলে কাজ করতেছি। স্কুলটা অনেক সুন্দর, আর স্কুলের সাইডে আছে অনেক সুন্দর দৃশ্যময় পাহাড়। এখানে আমার সঙ্গে আছে ফরিদ, মিরাজ ভাই এবং আমি সোহাগ, আর আছে ইকবাল সাহেব, আমাদের মান্ডু। এই যে এই স্কুলের আমরা আজকে আজকে কাজ করতেছি। স্কুলের ঘাস কাটার জন্য আসছি। আমার বসের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নিয়েছে এই স্কুলটা ঘাস কাটার। তো দেখেন স্কুলটা আসলে অনেক সৌন্দর্য, আর পাহাড়ের উপরে স্কুলটা, চতুর সাইডে পাহাড় আর পাহাড়। আপনারা দেখলে বুঝতে পারছেন কতটা পাহাড় আছে এখানে, অনেক উঁচু উঁচু পাহাড় আছে, আর পাহাড়ে অসংখ্য গাছ আছে, এই জন্য আরও দেখতে পাহাড় ভালো লাগে। এখানে প্রচুর পাহাড়, মানে অনেক পাহাড়, পাহাড়ের শেষ নাই, একটা দুইটা তিনটা এভাবে গুনে শেষ করা যাবে না, অনেক পাহাড় আছে। তো সবাই ভালো থাকবেন।